আমরা এখন অনেক যুদ্ধ দেখছি, ইসরায়েল ফিলিস্তিনকে মারছে, ইসরায়েল ইরানকে মারছে, আবার ইরান পাল্টা ইসরায়েলকে মারছে। এগুলো দেখে মুসলিম হিসেবে আমাদের ভীষণ কষ্ট হয়, খারাপ লাগে। তারা তো আমাদেরই ভাই বোন। আমরা কষ্ট পাই যে মুসলিমরা সারা বিশ্বে এত কষ্ট পাচ্ছে, অথচ আমরা প্রতিদিন কত ভালো আছি। এবং অনেকেই আমি জানি যে অসুস্থ হয়ে যাচ্ছে এগুলো ফেসবুকে দেখে, সোশ্যাল মিডিয়াতে দেখে। আমরা আসলে প্র্যাকটিক্যালি কি করতে পারি? আমরা কি শুধুই কান্না করব? আমরা কি শুধুই কষ্ট পাবো? না আমরা আসলে প্র্যাকটিক্যালি মুসলিম হিসেবে কি করতে পারি? আমি কতগুলো কথা বলবো, আমি জানি না এগুলো সবার ভালো লাগবে কিনা, এটা আমার জাস্ট ব্যক্তিগত মতামত। আমি যেভাবে অন্যকে পরামর্শ দেই আমি সেভাবে আপনাদের দিচ্ছি। হয়তো আপনারা কিছু পয়েন্ট অ্যাগ্রি করবেন, কিছু পয়েন্ট ডিসঅ্যাগ্রি করবেন, বাট আমি একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে আমি আমার মতামতটা প্রকাশ করতে চাই। প্রথমত হলো, আপনি এগুলো খুব বেশি দেখবেন না, সব সময় এই জিনিসগুলো দেখবেন না। আমরা জানি যে মানুষের মৃত্যু হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু আমরা যদি সব সময় আমাদের নিউজ ফিড এগুলো দেখতে থাকি দেখতে থাকি দেখতে থাকি, আমাদের আসলে খুব খারাপ লাগে। স্পেশালি যাদের anxiety আছে, যাদের ফোবিয়া আছে, যাদের মানসিকতা একটু দুর্বল, তারা কিন্তু খুব ভেঙে পড়ে। আপনি দিন শেষে ভেঙে পড়লে আপনি তো কাজ করতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি আপনার পরিবারের দেখাশোনা করতে পারবেন না। এই জিনিসগুলো আপনার জন্য মানে এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। আপনি দেখবেন কিন্তু অতিরিক্ত দেখবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, আপনি অবশ্যই সচেতন থাকবেন। এমন যেন না হয় যে মানুষ মারা যাচ্ছে, মুসলিম ভাই বোনরা মারা যাচ্ছে এবং আমি এখানে বসে বসে আনন্দ করছি এবং আমার কোনো প্রকারের কোনো হুঁশ নেই এবং আমি এখানে মানে ফান করছি, মুভি দেখতেছি, আমি আমার সমস্ত সাধারণ কাজ করছি। না, এটা একজন মুসলিমের বৈশিষ্ট্য হতে পারে না। আপনার অবশ্যই কষ্ট পেতে হবে। আপনি প্রয়োজনে সেখানে কোনো হেল্প পাঠান, আপনি প্রতিদিন দোয়া করেন, আপনি যেভাবে পারেন সেটাতে পার্টিসিপেট করেন, আপনার সন্তানদেরকে জিনিসটা বলেন, শিখান। কারণ ফিউচার আসলে খুবই অনিশ্চিত। আমাদের সন্তানরা যখন বড় হয় তখন পৃথিবীতে অনেক কিছু তাদের ফেস করতে হবে, সেটাতে তাদের প্রস্তুত রাখতে হবে, তাদের গল্পগুলো বলতে হবে। একদম সচেতন না থাকলে আমাদের কিন্তু সমস্যা হবে। তবে সচেতন থাকতে গিয়ে আমি যেন অতিরিক্ত অবসেসড না হয়ে যাই, কারণ আমাদের প্রত্যেকের কাজ আছে এবং আমরা বাংলাদেশে বসে সবসময় সবকিছু করতে পারবো না আসলে। তিন নাম্বার, আমাদের প্রত্যেকেরই ফিজিক্যালি মেন্টালি স্ট্রং হওয়া উচিত। আপনাদের যাদের ধরুন বাল্কি হয়ে গেছেন, ওবিজ হয়ে গেছেন, যারা একশো মিটার দৌড়ালে চলতে পারেন না, হাঁটতে পারেন না, টায়ার্ড হয়ে যান, তাদের অবশ্যই ফিজিক্যালি ফিট হতে হবে। আমাদের দেশের সবারই আসলে আমি মনে করি মিলিটারি ট্রেনিং নেওয়া উচিত, যাদের বয়স আঠারো পার হয়ে গেছে। আমাদের ফিজিক্যাল ফিটনেস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি আসলেই মনে করি যে আমরা কোনো ইভিল শক্তি বা খারাপ কারোর সাথে যুদ্ধ করতে চাই বা অ্যাটলিস্ট ডিফেন্ড করতে চাই, তাহলে আমাদের ফিজিক্যাল ফিটনেস খুব ইম্পর্টেন্ট। আমাদের ওজন হয়তো হয়ে গেছে একশো কেজি, আমরা হয়তো একশো মিটার দৌড়াতে পারি না, আমরা হয়তো ঘুমাচ্ছি দশ ঘন্টা। এটা এই অবস্থায় আমি যদি চিন্তা করি যে আমি মুসলিম উম্মার জন্য কিছু করব, এটা তো আসলে হাস্যকর চিন্তা। আমাকে অ্যাটলিস্ট নিজের ফিজিক্যাল ফিটনেস ঠিক করতে হবে যেন আমি মানসিক এবং শারীরিকভাবে শক্তিশালী থাকি। যদি কখনো আমার উপর এরকম একটা অবস্থা হয় যে আমাকে ফাইট করতে হয়, আমি যেন ফাইট করতে পারি। সো নিজের ফিজিক্যাল ফিটনেসের আপনি যে যত্ন নিচ্ছেন, এটা ইটসেলফ ইন্ডিকেট করে যে আপনি এই যুদ্ধগুলোর ব্যাপারে সিরিয়াস, আপনি মুসলিম উম্মার ব্যাপারে সিরিয়াস। চার নাম্বার, এখান থেকে আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে সেলফ রিফ্লেকশন। আমরা অনেকেই হয়তো নামাজগুলো ঠিকমতো পড়ছি না, আমরা অনেকেই হয়তো নামাজ পড়ে কিন্তু ফজরে উঠতে পারছি না, ফজরে মসজিদে যেতে পারছি না। আমরা সেই জিনিসগুলো ঠিক করি যে আমার অধীনে কোন জিনিসগুলো আছে। আমরা সবাই মিলে আসলে ভালো কাজ করছে না দেখেই হয়তো আল্লাহ আমাদেরকে বা আল্লাহ আমাদের উম্মার একটা অংশকে হয়তো শাস্তি দিচ্ছেন। সো আমার পক্ষে যতটুকু সম্ভব আমি আমার ফরজ কাজগুলো করি। ফরজ কাজগুলো করার পর আমি একটু সুন্নাত নামাজ পড়ি। আমি হয়তো সুন্নাত নামাজ প্রতিদিন ঠিকমতো পড়ছি না, যেমন জোহরের ছয় রাকাত সুন্নাত নামাজ পড়া যায়, আমি সেটা রেগুলার পড়ি। রাত্রে বেতেরের নামাজ পড়ি, আমি সপ্তাহে একদিন হলেও তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি হয়তো সপ্তাহে দুই দিন রোজা রাখতে পারি, ঠিক আছে দুই দিন রাখলাম না, অ্যাটলিস্ট একদিন রাখতে পারি। আমি আমার নিজের আমলগুলো বাড়ানোর চেষ্টা করি। কেন? এটা ভেবে যে আল্লাহ আমাকে কত ভালো রেখেছে। আজকে আমার জায়গা হতে পারতো ফিলিস্তিনে, আজকে আমার জায়গা হতে পারতো ইরাকে বা ইরানে, বাট আমাকে যে আল্লাহ বাংলাদেশে রেখেছে, আপাতত ভালো রেখেছে, এটার জন্য আমাদের কৃতজ্ঞতা বোধ করি। কৃতজ্ঞতা বোধের সবচেয়ে মানে সিম্পল প্রকাশ হচ্ছে রেগুলার নামাজ রোজা করা, যে আল্লাহ তুমি আমাকে ভালো রেখেছো, এটার জন্য আমি কৃতজ্ঞ, এবং ভবিষ্যতে তুমি আমাকে এমন কোনো পরীক্ষা দিও না যে পরীক্ষাটা আমি আসলে পাশ করতে পারবো না। কারণ আগামী দশ বিশ তিরিশ বছরে বাংলাদেশে কি হবে আমরা কিন্তু জানি না। এই বাংলাদেশের অবস্থা কিন্তু ইরান ফিলিস্তিনের মতো হতে পারে, হয়তো হবে না ইনশাল্লাহ, কিন্তু হবেই না এই জিনিসটা আমরা কখনোই আসলে শিওরলি বলতে পারি না, কারণ আল্লাহ এক এক জাতিকে এক একভাবে পরীক্ষা করে থাকে। আর লাস্ট, যদি আপনি মনে করেন যে আপনি সিভিয়ারলি মানসিক রোগে ভুগছেন, অনেকেই পিটিএসডি হয়, ডিপ্রেশন হয়, anxiety বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার নিকটস্থ মানসিক রোগ বিশেষজ্ঞকে দেখাবেন। অল্প কিছু ওষুধ খেলে অথবা সামান্য কিছু counseling করলে আপনি অবশ্যই দেখবেন যে সুস্থ হয়ে উঠেছেন। সো এই পাঁচটা পয়েন্ট আপনারা খেয়াল রাখবেন। আমাদের সবারই মন খারাপ হচ্ছে, আমারও খুব খারাপ লাগে, বাট যে জিনিস আমার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে অতিরিক্ত চিন্তা না করে যেটা আমার নিয়ন্ত্রণে আছে সেটা যেন আমরা করার চেষ্টা করি। এবং সর্বশেষ এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করতে চাই, আল্লাহ যেন তাদের জীবন সহজ করে, যারা শহীদ হয়ে গেছেন তাদের জন্য তাদের জন্য আল্লাহ ভালো রাখেন, এবং আমরাও যেন মানসিক এবং শারীরিকভাবে শক্ত হতে পারি, ভালো মুসলিম হতে পারি। এই দোয়া আমরা সবাই যেন নিজেদের নিজেদের জন্য নিজেরা করি।